আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আমি doctor Mohammad Habibur Rahman, D S M S, Kushtia homeopathic medical college and hospital, B S B Dhaka. আমি আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। ইদানিং পর্যাপ্ত পরিমাণে মানুষের হেমোরয়েড, পাইলস এবং অর্শে বা অ্যানাল ফিসার নিয়ে আমাদের চেম্বারে আসতেছে। এটা হওয়ার মূল কারণ কি সে সম্পর্কে প্রথমত আমাদের সবার অবগত হওয়া দরকার। আমরা সবসময় এখন আগের থেকে বেশি পরিমাণে ড্রাই ফুড এবং ভাজা পোড়া খাবারে অভ্যস্ত হয়ে গেছি। বিভিন্ন সময় অফিস ছুটি হয়, দৌড়াতে দৌড়াতে যে হোটেলের ভাজা পোড়া খেয়ে পেটকে ভরি ভরিভোজ করে রাখি। অনেক সময় খাবার না খেয়েই দিন যাপন করি। এবং অনেকে যারা গার্মেন্টস কর্মী আছে, আমি গার্মেন্টস এলাকাতে আছি বলি, গার্মেন্টস এলাকাতে অনেক মানুষের বসবাস। এখানে বিশেষ করে যারা বসবাস করে তারা বেশিরভাগ সময়ই পানি কম খায়, পেশাব পায়খানা করার ভয়ে, আর জার্নি তো আছেই, সব মিলে তারা একটা হেজিটেশনের কারণে পানি কম খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণে শাকসবজি না খাওয়া, শরীরের অপুষ্টিহীনতা, ঘুম কম হওয়া, অধিক পরিশ্রম, অনেকগুলো কারণের সাথে আসলে পাইলস বা অ্যানাল ফিসার জড়িত থাকে। অনেকে আসেন যে আমার পর্যাপ্ত পরিমাণে রক্ত যাচ্ছে, টয়লেট করতে ভয় পাই, প্রচণ্ড ব্যথা, জ্বালা পোড়া, হ্যাঁ, টয়লেটের রাস্তাতে পুঁজ পড়তেছে, দীর্ঘদিন ধরে টয়লেট অনেক শক্ত, কড়া হয়ে যাওয়া, গুটি গুটি টয়লেট হওয়া, এই ধরনের সমস্যাগুলো নিয়ে বেশিরভাগ সময় আমাদের এখানে আসে। সমস্যাটা আসলে প্রথম পর্যায়ে কোনো মানুষ আমাদের কাছে আসে না, ফার্স্ট টার্মে আসে না, সেকেন্ড টার্মে যখন প্রচুর পর্যাপ্ত পরিমাণে রক্ত যায়, ব্লিডিং হয়, অসহনীয় ব্যথা এবং যন্ত্রণায় ভোগে, হ্যাঁ, তখন আসলে আমাদের কাছে আসে। এবং অনেক সময় মাংস বের হয়ে যায়, যেটাকে আমি গুগলস বলি, বা টয়লেট রাস্তায় গুটি হয়ে গেছে বা মাংস বের হয়ে গেছে, এই ধরনের সিচুয়েশন যখন হয় তখন আসলে আমাদের এখানে আসে। এই সমস্যা থেকে মুক্তির উপায় কি যদি আমি বলি, তাহলে প্রথমত হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, লেকটুলোজ জাতীয় খাবার খাওয়া এবং সঠিক চিকিৎসার জন্য একজন ভালো হোমিওপ্যাথিকের সার্জনের কাছে যাওয়া অথবা অ্যালোপ্যাথিকের ট্রিটমেন্ট নেওয়া। আমি কোনোভাবেই বলবো না যে শুধু অ্যালোপ্যাথিকের ট্রিটমেন্ট আছে বা হোমিওপ্যাথিকের ট্রিটমেন্ট আছে বা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট আছে। সব জায়গাতেই আসলে অ্যানাল ফিসার বা পাইলসের সঠিক মেডিসিন যদি পড়ে, ভালোভাবে ওষুধ যদি পড়ে, তাহলে ট্রিটমেন্ট হয়। আমাদের কাছে যে রুগী আসে তার সেভেন্টি পার্সেন্টই অ্যানাল ফিশার, পাইলস বা হেমোরয়েড নিয়ে আসে। তাদের সঠিক ট্রিটমেন্ট ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার এখানে হাজার হাজার ডকুমেন্টস তৈরি হয়েছে, তা সুস্থ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এবং তাদের সাথেও মত বিনিময় করে আপনারা বিভিন্ন সময় কথা বলতে পারেন। আমাদের চ্যানেলে লিঙ্কে যে আমাদের নাম্বার থাকবে, আমাদের পেজের নাম্বার থাকবে এবং বিভিন্ন ক্লায়েন্ট যে চিকিৎসা হয়েছে তাদের নাম্বার দেওয়া থাকবে। এখন চিকিৎসা হবেন কিভাবে, কি কি মেডিসিন খেলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়, হোমিওপ্যাথিকের মতে এর ট্রিটমেন্ট কী, কতদিন সময় লাগে, সে সম্পর্কে আমি কিছু কথা বলি। হোমিওপ্যাথিকের প্রথমত যদি আসে কোনো ব্যক্তি, তার বাইরোটা আমরা নিই, তারপর তার উপর রোগের ধরনটা কেমন, কি পর্যায়ে আছে সেই সম্পর্কে জেনে তারপর আমরা ট্রিটমেন্ট শুরু করি। প্রথমত যদি টয়লেট পর্যাপ্ত পরিমাণ কষা হয়, প্রচণ্ড ব্যথা থাকে এবং জ্বালা পোড়া থাকে, বসতে ভয় পায়, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে টয়লেট নরম করার জন্য আমরা ল্যাকটুলোজ জাতীয় ওষুধ এবং সাথে Aesculus হিপ দুইশো, নাক্সভোম মাদার এবং রক্তের জন্য হেমামেলিস এবং কোলিনসোনাস যে কোনো একটা ইউজ করতে পারেন। করলে খুব দ্রুত প্রচণ্ড ব্যথা, জ্বালাপোড়া চলে যাবে। যদি মরিচের মতো যন্ত্রণা হয়, মরিচ পোড়ার মতো জ্বলতে থাকে টয়লেট করার পরেও ঘন্টাখানেক, তাহলে রেটিনিয়া খেতে পারেন। আর রক্ত এবং মাংসপেশি যদি যায় তাহলে ক্যালকেরিয়া ফ্লোরিকাম খেতে পারেন। হ্যাঁ, সর্বোপরি যদি এটা অনেক বিপজ্জনক পর্যায়ে পৌঁছায় তাহলে অবশ্যই পিওনিয়ার কথা মাথায় রাখতে হবে এবং হাইড্রাস্টিসের কথা মাথায় রাখতে পারেন। যদি টয়লেটের রাস্তা ছিলে যায়, ক্ষত হয়, তাহলে অবশ্যই গ্রাফাইটিসের কথা মাথায় রাখতে হবে। এছাড়া প্রত্যেক রাতে এমন একটা অভ্যাস আছে মেজরিটি পার্সেন্ট আমাদের কাছে যারা আসে, টয়লেট হয়েও হলো না শেষ, বা টয়লেট ভিতরেই আসে, বা টয়লেট খোলসা হচ্ছে না, মানে পেটের ভিতর মনে হচ্ছে টয়লেট জমা আছে, এই ধরনের সিচুয়েশনগুলো অবশ্যই নাক্সভোমের কথা মাথায় রাখবেন। আদারওয়াইজ হ্যাঁ, বাইরের বিভিন্ন দেশের অত্যাধুনিক মেডিসিন আছে, সেগুলো মেডিসিনের যদি বলি, বায়োপ্লাজেন আছে, প্যান্টারক্যান পিকে থ্রি আছে, এই ধরনের মেডিসিনগুলো যদি খাওয়া হয় খুব দ্রুত এটা থেকে নিরাময় পাওয়া যাবে। সর্বোপরি খাবারকে আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই, শাকসবজি এবং পর্যাপ্ত পরিমাণে ডাউল খাওয়া, লিকুইড জাতীয় খাবার খাওয়ার কোনো বিকল্প নেই। এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আপনাকে খাবার নিয়ন্ত্রণ করতে হবে, রাজকীয় পরিবেশ পরিহার করতে হবে, প্রতিদিন ভাজা পোড়া খাবার বন্ধ করতে হবে, একই তেল দিয়ে বারবার রান্না করা খাবার থেকে নিজেদেরকে বিমুখ করতে হবে, মুখরোচক খাবার থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আর যদি বলি খাবার নিষেধ, যাদের পাইলস আছে, অ্যানাল ফিসার আছে, এই ধরনের রুগীদেরকে আমরা সবসময় বলি গোমাংস নিষেধ। গরু মাংস খেলে এমনিতেই আমাদের শরীর টাইট হয়ে যায় এবং টয়লেটে পর্যাপ্ত পরিমাণ অ্যাসিডিটির ঘাটতি থাকে এবং টয়লেটে অ্যাসিডিটির পরিমাণ অনেক সময় দ্বিগুণ বেড়ে যায়, যার কারণে টয়লেটটা হার্ড হয়ে যায়। এই থেকে মুক্তির একটা মাত্র উপায়, যাদের অনেক বেশি হয়ে গেছে, যারা অসহ্য যন্ত্রণায় জীবনযাপন করতেছেন, তাদের একটাই উপায়, গরু মাংস বর্জন করা। আদারের সকল প্রকার খাবারই আপনি খেতে পারছেন। সুন্দর লাইফের জন্য একটা খাবার বর্জন করলে আশা করি সুস্থ থাকা সম্ভব। আশা করি আমার আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেই বিষয়গুলো মেনে চললে আপনারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আগামী ভবিষ্যতের জন্য, সুন্দর জীবনযাপনের জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে কামনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এই দোয়া কামনা করে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।